অনেক সময় কোনো ভারী কাজ না করেও আমাদের শরীর দুর্বল লাগে। সকালবেলা ঘুম থেকে উঠতেই ক্লান্ত লাগে, কাজে মন বসে না, অল্পতেই হাঁপিয়ে যাই। আমরা তখন ভাবি হয়তো বয়স হয়ে গেছে বা একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, শরীর দুর্বল লাগার পেছনে বেশ কিছু গভীর কারণ থাকে, যেগুলো আমরা প্রতিদিন অবহেলা করে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব শরীর দুর্বল লাগার আসল কারণগুলো কি এবং কেন এই সমস্যাকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। শরীর দুর্বল লাগার প্রথম ও সবচেয়ে সাধারণ কারণ হল পর্যাপ্ত ঘুমের অভাব। অনেকেই রাত জেগে মোবাইল দেখেন, দেরিতে ঘুমান, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হয়। এতে শরীর ঠিকমতো বিশ্রাম পায় না। ঘুমের সময় শরীর নিজেকে রিপেয়ার করে, হরমোন ব্যালেন্স ঠিক রাখে। ঘুম কম হলে সারাদিন মাথা ভারী লাগে, শরীর শক্তিহীন লাগে এবং কাজে আগ্রহ কমে যায়। দ্বিতীয় বড় কারণ হল সঠিক খাবারের অভাব। আমরা অনেক সময় পেট ভরার জন্য খাই, শরীরের প্রয়োজন মেটানোর জন্য না। খাবারে যদি পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন, মিনারেল না থাকে, তাহলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত ভাজা পোড়া, ফাস্ট ফুড, চিনি এবং সফট ড্রিঙ্ক শরীরে শক্তি না দিয়ে বরং ক্লান্তি বাড়ায়। আয়রন, ভিটামিন B12 বা ভিটামিন ডি এর ঘাটতিও শরীর দুর্বল লাগার বড় কারণ। তৃতীয় কারণ হল পানি শূন্যতা। আমরা অনেকেই দিনে ঠিকমতো পানি পান করি না। শরীরে পানি কমে গেলে রক্ত চলাচল ধীর হয়ে যায়, মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে মাথা ঘোরা, দুর্বল লাগা, শরীর ভারী হওয়ার মতো সমস্যা দেখা দেয়। অনেক সময় এই দুর্বলতাকে আমরা অন্য রোগ ভেবে বসি, অথচ মূল সমস্যা শুধু পানি কম খাওয়া। চতুর্থ কারণ হল শারীরিক পরিশ্রমের অভাব। সারাদিন বসে থাকা, খুব কম হাঁটাচলা করা শরীরকে অলস করে তোলে। নিয়মিত শরীরচর্চা না করলে পেশি দুর্বল হয়, রক্ত সঞ্চালন কমে যায় এবং শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। ব্যায়াম না করলে শরীর যতটা দুর্বল হয়, তার চেয়েও বেশি দুর্বল হয়ে পড়ে মনোবল। পঞ্চম গুরুত্বপূর্ণ কারণ হল মানসিক চাপ ও দুশ্চিন্তা। অতিরিক্ত টেনশন, চিন্তা, হতাশা শরীরের ওপর সরাসরি প্রভাব ফেলে। অনেক সময় শরীর ঠিকই থাকে, কিন্তু মন ভেঙে থাকার কারণে শরীর দুর্বল লাগে। দীর্ঘদিন স্ট্রেসে থাকলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা শরীরের শক্তি ধীরে ধীরে কমিয়ে দেয়। এর পাশাপাশি শরীর দুর্বল লাগার আরও কিছু কারণ থাকতে পারে, যেমন রক্তস্বল্পতা, থাইরয়েড সমস্যা, দীর্ঘদিন কোনো অসুখ থাকা, অতিরিক্ত ওষুধ সেবন, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ। এগুলো শরীরের ভেতরের সিস্টেমকে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। সবচেয়ে বড় কথা হল, শরীর দুর্বল লাগাকে কখনোই স্বাভাবিক বলে ধরে নেওয়া উচিত নয়। এটি শরীরের একটি সতর্ক সংকেত। সময়মতো ঘুম, সঠিক খাবার, পর্যাপ্ত পানি, নিয়মিত হাঁটা ও মানসিক শান্তি, এই কয়েকটি বিষয় ঠিক করতে পারলেই অনেক ক্ষেত্রে দুর্বলতা নিজে থেকেই কমে যায়। মনে রাখবেন, সুস্থ শরীর মানেই শক্তিশালী জীবন। শরীর ভালো না থাকলে কাজের সফলতা, আনন্দ সবকিছুই ম্লান হয়ে যায়। তাই আজ থেকেই নিজের শরীরের দিকে একটু বেশি মনোযোগ দিন।
এমন আরও গুরুত্বপূর্ণ ও সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন health kotha ইউটিউব চ্যানেল। সুস্থ থাকার সঠিক তথ্য পেতে পাশে থাকুন হেলথ কথার সাথে।